হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি মাছ দিয়ে আলুর জুল করব, আপনারা আমার পুরা ভিডিওটা দেখবেন। এই যে আমি মাছটা কেটে নিয়েছি আর আলুগুলো চিকন চিকন করে কেটে নেব, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে নুন আর হলুদ মেখে নেব। নুন আর হলুদ মেখে নিয়ে আমি ভাজা হতে বসিয়ে দিলাম। ভাজা হতে বসিয়ে দিয়েছি। একে একে সবগুলা মাছ আমি ভেজে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো, আপনাদের সাপোর্ট চাই আমি। সবগুলা মাছ আমি ভেজে নেব। মাছের লেজ আর মাছের মাথা দিয়ে দিলাম তেলের মধ্যে, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার একই তেলে একটু তেল দিয়ে দেব। পাশে আমার ছেলে মেয়ে আছে, একটু একটু দেখা যাচ্ছে। পেঁয়াজ কুচি আর রসুন। এখন দিয়ে দেব ধুয়ে রাখা আলু। আলু দিয়ে দিলাম। একে একে সবগুলা আলু দিয়ে স্বাদ মতো লবণ দিলাম, দিলাম মরিচের গুঁড়া, দিলাম হলদি গুঁড়া, দিলাম ধনিয়া গুঁড়া। দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে ঢাক্কন দিয়ে দেব। ঢাক্কন দিয়ে দিলাম। আবার ঢাক্কন সরিয়ে দেখছি আলুটা অনেকটা গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে আলুগুলা। এইরকম আলুর ঝোল করলে খেতে কিন্তু দারুণ লাগে। উপর থেকে দিয়ে দেব মাছ, একে একে সবগুলা মাছ দিয়ে দেব। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, এই জন্য বেশি বড় বড় মাছ খেতে পারি না, একটু একটু বড় খাই। মিডিয়াম সাইজের মাছ খাই আমরা, বড় বড় খেতে পারি না। এই যে দেখছি আমার ঝোলটা হয়ে গেছে, অনেক মজার ঝোল হয়েছে, আলু আর মাছের ঝোল। খুদা হাফিজ।